আপনি কি জানেন প্রত্যেকদিন কতটা পরিমাণ লবণ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? রক্তদান করার সময় রক্ত আবার পুনরায় তৈরি হতে কতদিন সময় লাগে? সকালে খালি পেটে পান্তা ভাত খেলে কি হয়? প্লাস্টিক সার্জারি প্রথম শুরু হয় কোন দেশে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চুইংগাম পেটে গেলে কি হয়? বিজ্ঞানীরা বলছেন চুইংগাম চিবোনোর সময় যদি ভুল করে গিলে ফেলেন তবে আতঙ্কিত হবেন না, কারণ অন্য খাবারের মতো এটিও হজম হয়, তবে হজমে একটু বেশি সময় লাগে। ফ্রিজের মধ্যে কি রাখলে ফ্রিজে কোনো গন্ধ হয় না? আপেল, বেল, পাতিলেবু নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে পাতিলেবু। এবার বলুন তো কোন দেশের মানুষ সবথেকে বেশি বই পড়ে? ভারত, থাইল্যান্ড, চীন এই তিন দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে। আপনি কি বলতে পারবেন একটা মাকড়সার কতগুলো চোখ থাকে? চারটে, ছটা, আটটা নাকি দশটা? সঠিক উত্তরটি হবে আটটা। প্লাস্টিক সার্জারি প্রথম শুরু হয় কোন দেশে? রাশিয়া, জাপান, ফ্রান্স নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ভারতে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? আরশোলা, মৌমাছি, মাকড়সা নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে মৌমাছি। পৃথিবীর প্রথম জলের নিচে টেনিস স্টেডিয়াম তৈরি করেছে কোন দেশ? দুবাই, আর্জেন্টিনা, সৌদি আরব নাকি রাশিয়া দেশ? সঠিক উত্তরটি হবে দুবাই। আপনি কি জানেন কোন দেশে ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ? জাপান দেশে, পাকিস্তান দেশে, শ্রীলঙ্কা দেশে নাকি বাংলাদেশে? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশে। পান্তা ভাত তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন সকালবেলা খালি পেটে পান্তা ভাত খেলে কি হয়? পান্তা ভাত একটি অন্ত্রবান্ধব খাবার। পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। পান্তা ভাত হজম শক্তি বাড়ায়, অন্ত্রের পাশাপাশি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা নিরাময়ে বা প্রতিরোধ করতেও সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে। তাছাড়া পান্তা ভাত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে করে সুন্দর। আপনি কি জানেন কোন রং দেখলে হাতি রেগে যায়? সাদা, হলুদ, কালো নাকি নীল?
সঠিক উত্তরটি হবে হলুদ রং। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। রক্তদান করার সময় আবার পুনরায় সে রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? রক্তদান করার সময় সেই রক্ত আবার পুনরায় তৈরি হতে প্রায় তিন মাস সময় লাগে। প্রত্যেক দিন কিছুটা সময় সাইকেল চালালে কি হয়? প্রত্যেক দিন কিছুটা সময় সাইকেল চালালে আমাদের পেশির শক্তি উন্নত হয় এবং আমাদের হৃদয় ভালো থাকে। এবার বলুন তো, গুড়ের সঙ্গে দই মিশিয়ে খাওয়া শুরু করলে কি হয়? গুড়ের সঙ্গে দই মিশিয়ে খাওয়া শুরু করলে হজমের সমস্যা কমে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রত্যেক দিন কতটা পরিমাণ লবণ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? প্রত্যেক দিন পাঁচ গ্রামের বেশি লবণ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এটা কিন্তু খুব সহজ প্রশ্ন। আপনি কি বলতে পারবেন কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? পেঁচা, ময়ূর, কাক নাকি পায়রাকে? সঠিক উত্তরটি হবে কাককে। কোন সবজি খেলে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? আলু, গাজর, করলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে টমেটো। আপনি কি জানেন পাকিস্তানে পাঁচ টাকার কয়েন চালু হয় কত সাল থেকে? দু হাজার সাল, দু হাজার এক সাল, দু হাজার দুই সাল নাকি দু হাজার পাঁচ সাল থেকে? সঠিক উত্তরটি হবে দু হাজার দুই সাল থেকে। আমেরিকার জাতীয় খেলার নাম কি? ফুটবল, ভলিবল, ক্রিকেট নাকি টেনিস? সঠিক উত্তরটি হবে ভলিবল। এবার বলুন তো কোন পাখিকে রাতের রাজা বলা হয়? বাজ পাখি, ঈগল পাখি, উট পাখি নাকি পেঁচাকে? সঠিক উত্তরটি হবে পেঁচা। আমরা যে পিনকোড ব্যবহার করি, আপনি কি জানেন এই পিনকোড ভারতবর্ষে প্রথম চালু হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে নাকি উনিশশো পঁচাশি সালে?
সঠিক উত্তরটি হবে উনিশশো বাহাত্তর সালে। হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম শুরু হয় কোন দেশে? ইতালি, জার্মানি, ফ্রান্স নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। আইফেল টাওয়ারের নাম তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনি কি জানেন এই আইফেল টাওয়ারে কতগুলো লিফট আছে? পাঁচটি, সাতটি, দশটি নাকি বারোটি? সঠিক উত্তরটি হবে সাতটি। কোন ফলকে যমদূত ফল বলা হয়? বেল, তেঁতুল নাকি চেরিকে? সঠিক উত্তরটি হবে তেঁতুলকে। আপনি কি বলতে পারবেন এর মধ্যে কোন প্রাণী ছয় মাস না খেয়েও বেঁচে থাকতে পারে? হাতি, গন্ডার, উট নাকি জোঁক? সঠিক উত্তরটি হবে জোঁক। খালি পেটে রসুন খেলে কি হয়? গবেষকদের মতে খালি পেটে রসুন খেলে হাইপার টেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে। পেটে হজমের সমস্যা থাকলেও তা দূর করে। এছাড়া এটি স্ট্রেস থেকে পেটের গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরের রক্ত পরিশুদ্ধকরণে ও লিভারের ফাংশন ভালো রাখতে ভূমিকা রাখে। কোন জিনিস খেলে মেয়েদের স্তন বড় হয়? ডিম, তিলের বীজ, মিষ্টি আলু নাকি সোয়াবিন? সয়াপণ্য, তিলের বীজ এবং তিলের বীজের মতো ফাইটেশন সমৃদ্ধ খাবার খাওয়া মহিলাদের জন্য স্বাভাবিকভাবেই ইস্ট্রোজেনের মাত্রা বাড়াতে পারে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, ইস্ট্রোজেন কি স্তনের আকার বাড়াতে পারে? হ্যাঁ, ইস্ট্রোজেন স্তনের আকার বাড়াতে পারে, কারণ এটি স্তনের গ্রন্থির টিস্যুর বৃদ্ধিকে উদ্দীপিত করে, যার ফলে আকারও বৃদ্ধি পায়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।